আজ লোকনাথ ব্রহ্মচারীর আনুমানিক একশো সাতান্নতম তিরোধান দিবস উপলক্ষে শহর বহরমপুরের বিভিন্ন মন্দিরে সকাল থেকেই পুজো শুরু হয়েছে। ঠিক তেমন শহর বহরমপুরের খাগড়া মোল্লাগের এলাকার পাল পরিবারের লোকনাথ মন্দিরের পুজো মহা ধুমধামের সঙ্গে সকাল থেকেই শুরু হয়েছে। পুজো পাঠের পাশাপাশি এলাকার সাধারণ মানুষকেও সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। এই মন্দিরে জেলার বিভিন্ন প্রান্তের মানুষের সমাগম ঘটেছে বলে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে।
প্রত্যেক বছরই আসেন?
আবার ভোগ রাগ এসব পুজো অঞ্জলি দিলাম, পুজো দিলাম, প্রদীপ ধরালাম।
সব কাজ আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ, এই মন্দিরটা আমি আমি এই বাড়িরই বউ।
আচ্ছা,
হ্যাঁ, এই মন্দিরটা এই বাড়ির আমি মানে সেবা করি, দেখাশোনা করা, ভোরবেলা উঠে পুজো করা, আমি সব করি।
দেখাশোনা করে, পুজো করা, কি চাইলেন বাবার কাছে?
বাবার কাছে কিন্তু আমি কিছু চাই না, বাবার কাছে কিন্তু আমি সবার মঙ্গলের জন্য এটাই চাই যাতে সবার মঙ্গল হোক, ভালো হোক।
আচ্ছা, সবারই মঙ্গল কামনা।
এটা আমার মন থেকেই বলছি যে আমি বাবার কাছে সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, এটাই চাই।
এটাই যেন আশীর্বাদ করে মানুষের, এই আশীর্বাদটা আমরা আজকে দীর্ঘ পঁয়তাল্লিশ বোধহয় হ্যাঁ পঁয়তাল্লিশ বছর ধরে চলছে, এখনো যদি করতে পারি এই আশীর্বাদটাই আমি সবার কাছে আশা করছি।
হাতটা নামিয়ে বলেন, হাতটা নামিয়ে বলেন।
আজকে কি কি ব্যবস্থা করেছিলেন ভক্তদের জন্য?
আজকে আজকে ভক্তদের জন্য খিচুড়ি, পায়েস, আলুর দম আর চাটনি এই ব্যবস্থা ছিল।
এই মন্দিরের বয়স কত? মন্দির কততম মন্দির?
এই মন্দিরটার বয়স বেশি না, পুজোটা বয়স প্রচুর। মন্দিরটা মানে সতেরো আঠেরো বছর হচ্ছে, হ্যাঁ না না আঠেরো বছরই হলো।
আঠারো বছর।
আর পুজো হচ্ছে মোটামুটি সত্তর আশি।
আঠারো বছর।
আমার ঠাকুমা বাবার মা করতো, তার তার শাশুড়িও করতো এই পুজো, বহু পুরনো।
আমি পুরনো।
তারপর থেকে মন্দিরে হয়ে মন্দির হয়ে
তারপর থেকে আমরা মন্দির প্রতিষ্ঠা করেছি।
এই যে
এলাকার মানুষজন আসে আজকে?
হ্যাঁ, এলাকার মানুষজন প্রচুর দূর থেকে আসে, প্রচুর দূর থেকে, অনেক দূর দূর থেকে আসে।
এলাকার মানুষজন আসেন?
আর এই বহরমপুরে আমাদের এটা প্রথম, মানে আমরাই মানে লোকনাথ বাবাকে ইয়ে করেছি, প্রচার করেছি।
প্রথম প্রতিষ্ঠা করেছে।
আমরা যখন এই লোকনাথ
আমি
আপনাদের এখানে বাবার খড়ম এবং চুমজা এগুলো
হ্যাঁ হ্যাঁ
এসছিল, হ্যাঁ এসছিল।
বাংলাদেশ থেকে এসেছিল।
মন্ত্রদা, আপনার মন্ত্রদার চিনেন।